ছোট পর্দার মহাপীঠ তারাপীঠ ধারাবাহিকের সাধক বামাখ্যাপাকে আজও ভোলেননি বাংলার দর্শক। বামাখ্যাপা চরিত্রে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন অভিনেতা sabyasachi choudhary. স্টার জলসার পর্দায় তাকে সাধক রামপ্রসাদের ভূমিকাতেও দেখা গিয়েছিল। তবে এবার সিরিয়াল প্রেমী দর্শকদের জন্য সুখবর, পর্দায় আরও একবার বামাখ্যাপা রূপেই ফিরছেন সব্যসাচী। তবে এবার আর ছোট পর্দায় নয়, বড় পর্দায় বামদেবের বেশে রয়েছেন সব্যসাচী। ছবির নাম সাধক বামাক্ষ্যাপা। ছবির পরিচালনায় রয়েছেন সায়ন্তন ঘোষাল। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ছবির পোস্টার। সেখানেই দেখা যাচ্ছে যে গাল ভর্তি গোঁফ দাড়ি, গলায় রুদ্রাক্ষের মালা পরে দেবী তারা মূর্তির সামনে হোমকুণ্ডে যজ্ঞ করছেন সব্যসাচী। আসন্ন ছবিতে সাধক বামদেবের রহস্যময় জীবন কাহিনী এবং তার আধ্যাত্মিকতা রূপেই ফুটে উঠবে। বামাখ্যাপার পরে রামপ্রসাদের এই চরিত্রে অভিনয় করছেন তিনি। ছোট পর্দায় মা তারার চরিত্রে অভিনয় করেছিলেন নবনীতা দাস। এবার বড় পর্দায় এই চরিত্রে কে থাকছেন তা যদিও এখনো পর্যন্ত জানা যায়নি। তো বন্ধুরা, সাধক বামাখ্যাপা রূপে এই অভিনেতাকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।